আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো তোমাদের ভবিষ্যতের পথ চলা যেন সুগম হয়, তোমাদের চেষ্টা যেন সফল হয়, তোমরা পরীক্ষায় ভালো করতে পারো এই আশাবাদ ব্যক্ত করে শুরু করছি আজকের এপিসোড। তো ইতিমধ্যে কিন্তু আমরা স্পেশাল মডেল টেস্ট 1, 2, 3, 4-এর 1 থেকে 25 পর্যন্ত আপলোড করেছি। খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন কিছু আপলোড করেছি এবং রচনামূলক প্রশ্ন কিন্তু কিছু আপলোড করেছি, আর সামান্য কিছু বাকি ছিল। তো যেহেতু পরীক্ষা একেবারে সন্নিকটে, সেহেতু উত্তরমালাগুলো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা এই উত্তরমালাগুলো কোথায় পাবা? এই উত্তরমালাগুলো তোমাদের এই যে চূড়ান্ত প্রস্তুতি নবম শ্রেণী গণিত 2024, এই গাইডের মধ্যে পৃষ্ঠা নাম্বার এবং প্রশ্ন নাম্বার দেওয়া আছে। তোমরা কিন্তু এই গাইডের মধ্যে এই চূড়ান্ত প্রস্তুতি সাজেশনের মধ্যে কিন্তু এই সকল উত্তরমালাগুলো পাবা ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে এখানে স্পেশাল মডেল টেস্ট 1-এর উত্তরমালা দেওয়া আছে, একেবারে 6 নাম্বার, 6 নাম্বার বর্গীয় জ, এক সংক্ষিপ্ত প্রশ্ন আর কি, 10 নম্বর পর্যন্ত রচনামূলক প্রশ্ন দেওয়া আছে, 2 থেকে তোমার 11 নম্বর পর্যন্ত এই সবগুলো উত্তরমালা কিন্তু তোমরা এই বইটার মধ্যে পাবা ইনশাআল্লাহ, এটা তোমাদের কাছে আছে। তো স্পেশাল মডেল টেস্টের উত্তরমালাগুলো দেখালাম। তারপরে 2 নাম্বার স্পেশাল মডেল টেস্ট 1 থেকে 25 তো অ্যান্সার করিয়ে দিয়েছি, 1 থেকে 25-এর অ্যান্সার করে দিয়েছি, হয়তো সংক্ষিপ্ত প্রশ্নেরও কিছু অ্যান্সার ইতিমধ্যে করে দিয়েছি ইনশাআল্লাহ। রচনামূলক প্রশ্নের এই যে পৃষ্ঠা নাম্বারগুলো আর প্রশ্ন নাম্বারগুলো দেওয়া আছে, তোমরা চূড়ান্ত প্রস্তুতি থেকে এগুলো একটু দেখে একটু প্র্যাকটিস করে নিবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে 2 নাম্বার স্পেশাল মডেল টেস্ট 2 এর জন্য আর কি। তো এইভাবে 3 নাম্বার স্পেশাল মডেল টেস্ট, 3 number special model test 3, আমরা 1 থেকে 25 তো ইতিমধ্যে আমরা করে দিয়েছি, আর ভিডিও আলাদা ভিডিও আছে আলহামদুলিল্লাহ। তোমরা এই ভিডিওটা হয়তো দেখেছো, এই ভিডিওটা তোমরা দেখেছো, এই অ্যান্সারগুলো তোমাদের কাছে আছে। তো এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্নের সমাধান এর উত্তরমালা, অর্থাৎ এই পৃষ্ঠা নাম্বারগুলো এবং এই প্রশ্ন নাম্বারগুলো এবং এই সবগুলি কিন্তু তোমাদের এই বইটার মধ্যে আছে। এই বইটা থেকে তোমরা খুঁজে নেবে ইনশাআল্লাহ। এই পৃষ্ঠা নাম্বার এবং প্রশ্ন নাম্বারের মাধ্যমে তোমাদের চূড়ান্ত যে প্রস্তুতি সাজেশন আছে এখান থেকে খুঁজে নিয়ে একটু প্র্যাকটিস করবা ইনশাআল্লাহ, ওর মধ্যে থেকে কমন করবে ইনশাআল্লাহ। এবার চলে যাচ্ছে 4 number model test, special model test 4। কথা একই, এই প্রশ্নগুলো কিন্তু সমস্ত প্রশ্নই এই মডেল টেস্টের মধ্যে আছে।
এর মধ্যে চূড়ান্ত প্রস্তুতি সাজেশনের মধ্যে আছে। এবং কিছু কিছু 4, 3, 1, 2 এগুলোর কিন্তু প্রত্যেকটার কিছু কিছু অংশ, মডেলের কিছু কিছু অংশ আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। তোমরা সেগুলো আলাদা ভিডিও তোমাদের কাছে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। তো তোমরা তারপরেও চূড়ান্ত ভালো প্রস্তুতি নেওয়ার জন্য এই ভিডিওটা তোমাদের কাছে আপলোড করে দিলাম, তোমরা যেন কোনো কিছু বাকি না থাকে, তোমরা যেন এই সাজেশন অনুযায়ী উত্তরমালা অনুযায়ী সুন্দর করে প্রস্তুতি নিতে পারো ইনশাআল্লাহ। তো কেউ যেন এখান থেকে মাহরুম না হয়, এই সবগুলো প্রশ্নের অ্যান্সার যেন তোমরা দেখে যাও, আশা করি এর ভিতর থেকে কমন পড়বে ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে শেষ করব। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। তো আরো যদি অন্যান্য যারা আছে তাদের জন্য যদি আমি একটু দেখাই, স্পেশাল মডেল টেস্ট 5 এখানে উত্তরমালা আছে, স্পেশাল মডেল টেস্ট 6 এখানে উত্তরমালাগুলো আছে, এটাও কেউ দেখে নিতে পারে। স্পেশাল মডেল টেস্ট 6টাই আছে আলহামদুলিল্লাহ, 6টা স্পেশাল মডেল টেস্ট শিক্ষার্থীরা তোমরা দেখে নিতে পারো। তো কথা না বাড়িয়ে শেষ করছি। তবে উপদেশ হচ্ছে সবাই নামাজ কালাম পড়বা, পিতামাতার কথা মতো চলার চেষ্টা করবা, খারাপ সঙ্গ ত্যাগ করবা, মোবাইল যেন নেশায় পরিণত না হয়, সহি ব্যবহার যেন হয়, এদিকে খেয়াল রাখবে ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।